নবী করিম সলিল কি শকল মুবারক দুনিয়া কী হর সে বড় কটি নবী করিম সাহিমের অবয়ব মুারক শকল মারক মানে অবয়ব মুারক দুনিয়ার সমস্ত সৌন্দর্যের বেশি ছিল খুবসূরতি মানে সৌন্দর্য বড় কটি মানে বেশি ছিলো আপ সাহ না বহ লম্বে থে না বহ্তখত বল্কি দরমিয়ানা আর মুতানাসিব কাদ ও কে মালিক থে অর্থাৎ তিনি সাল্লু আলী সাল্লাম না অনেক লম্বা ছিলেন না অনেক খাটো ছিলেন বাল্কে না বরং উনি মধ্যম আকৃতি ছিলেন মধ্যম মধ্যম অবয়বের অধিকারী ছিলেন আর মুতানিব কাদ কাদোকামতকে মালিক থে এবং সামঞ্জস্যপূর্ণ কাদ কামাত মানে শারীরিক অবয়ব কাদো কামাত মানে লম্বা এবং শারীরিক অবয়বকে বোঝায় তিনি সামঞ্জস্যপূর্ণ শরীরের অধিকারী ছিলেন শরীর মুবারক ছিল মধ্যম একেবারে লম্বাও না একবারে না। চেহারা আনোয়ার চৌধুরী রাতকে চাঁদ কি মানি রসান আওয়ার নুরানি থা চেহারায় আনোয়ার আমার নবজি নুরানি চেহারা মুবারক চৌধুরী রাত মানে চোদ্দ তারিখের রাত পূর্ণিমা রাতের চাঁদের মতো উজ্জ্বল এবং নুরানি ছিল রসান আওয়ার নুরানি থা উজ্জ্বল এবং নুরানি ছিল রঙ্গ মুবারক গান্দুমি মায়ল সফেদ নেহায়াত দিলকাসুরকাশিস্থা ওনার চেয়ারা মুবারক গান্দুমি মায়ল সাফেদ মানে একেবারে খারাপ দেখা যায় এমন সাদা ছিল না বরং কিছুটা গমের রং অর্থাৎ লাল সুন্দর ছিল আমার নবীজি একেবারে সাদা সুন্দর না কিছুটা লাল সে ভাবছিল চেয়ারা মুবারকে এবং অত্যন্ত অন্তরে সর্বোচ্চ ভালো লাগার মতো বস্তুকে বলে পুর কাশিশ মানে আকর্ষণীয় নেয়ত দিলকশ আর পুরকশিষ্টা একেবারে অন্তরের সর্বোচ্চ ভালো লাগার মতো চেহারা এবং পুরকশিশ থা আকর্ষণীয় চেহারা ছিলো নবী জির নবী করিম সাহে সালাম চেহারা মুবারক জামাল ও জমাল কাপার থা নবী করিম সল্লসালামের চেহারা মুবারক সুন্দর প্রতিকৃতি ছিল। চান্দি রাত মে আপকে চেহরে কি চমক সে সেদা রোশন মালুম হতি থি অর্থাৎ চাঁদনি রাতে চন্দ্রিমা রাতে নবী বাগ সলিল্লা সালামের চেহারার চমক চেহারার উজ্জ্বলতা চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল দেখা যেত সাহাবাই রাম ফরমাত্রে কে আপকে চেহরেক দেখো সকুন মিলতা সাহাবাই কেরাম বলতেন যে নবী বাগ সালি সালামের চেহারা দেখে অন্তর শান্তি পাওয়া যেত আর ঠান্ডক নসিব হতি এবং চোখে শীতলতা অনুভব হতো আপসলিল্লিম কাজ নাহয় মতাজিন রশন ও পুরনূর থা নবী চেহারা মারা সামঞ্জস্যপূর্ণ উজ্জ্বল এবং নুরানি ছিল আল্লাহ আপা হসন এসা থাকে দেখনেওয়ালা হেরত মে গুম হাতা ওর মোহত দিল উতার যাতি নবী বাগ সলিলাম সৌন্দর্য এমন ছিল যে যারা দেখতো তারা হয়রান হয়ে যেত তারা হারিয়ে যেত এই সৌন্দর্যে এবং নবীজির মোহাব্বত অন্তরের মধ্যে চলে আসতো ওয়াকে আপ সাল্লাহ আলিয়ালাম তাম ইনসানো মেয়ে সবচেয়ে জাদা হাসিন ওর জাজেব নজর থেকে সত্যিকার অর্থেই ওয়াকেই মানে সত্যিকার অর্থেই নবী বাগ সাল্লু সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর এবং নয়ন অবিরাম ছিলেন অর্থাৎ জাজেব নজর মানে এমন এমন চেহারা এমন রূপ যা চোখকে দৃষ্টিশক্তিকে গ্রাস করে ফেলে অর্থাৎ নজর ডানেও যায় না বামেও যায় না এমন চেহারা এমন আকর্ষণীয় চেহারাকে বলা যাজেব নাজার জাজেব নাজার থেকে আল্লাহ আমি আপনি মাহবুব সাল্লু আলয় সাল্লামকে ঘুষ জাহরী ও বাতিনি সে ইশ্ক নীব ফরমায় আমিন আল্লাহ তালা আমাদেরকে মাহবুব হুজুরবাগ সাল্লাহ আলয় সাল্লামের বাহ্যিক সৌন্দর্য বা আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রেম আমাদেরকে নসিব করুক আমিন